আজ এই নিরামিষ ধুন্দুলের তরকারিটি কী করে করলাম চলুন একবার রেসিপিটি দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে নিরামিষ তরকারিটি করার জন্য প্রথমে আমি সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা একটা ছিঁড়ে ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে আমি একটু জিরা ফোড়ন দিয়েছি। এবার একটু আদা থেতো করে আমি মিশিয়ে দিচ্ছি। আদাটা আমি খুব বেশি ভাজবো না। আদাটা দেওয়ার পর আমি কিছু মশলা যোগ করেছি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, দারচিনির গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি তেজপাতা। এবার একটু জল দিয়ে আমি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি ধুয়ে খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে রেখেছি, এই ধুন্দুলগুলো দিয়ে দিয়েছি। বড় করে কেটেছি কেন, সেই এর থেকে জল বেরিয়ে সেই চুপসেই যাবে সেগুলো, সেই জন্য। এবার এই ধুন্দুলগুলো মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, তারপর আমি আবার দেখাচ্ছি। এখন আমি এইটুকু নুন দিচ্ছি, আর হলুদ আমার আগেই দেওয়া হয়ে গেছিলো। আর আমি একটা উপকরণ দিয়ে আজকে রান্নাটা করব, সেই জন্য এখন আমি নুনটা কম দিলাম। আমি যখন উপকরণটা মেশাবো তখন আপনারা দেখতেই পাবেন কী জন্য আমি নুনটা কম দিয়েছি, আমি বলেই দেবো। এখন আমি নুনটা ভালো করে মিশিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি ধুন্দুলের সঙ্গে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। ধুন্দুলটা খুব মিষ্টি সবজি, খেতে খুব ভালো লাগে। তবে ধুন্দুলটা কাটার আগে একবার দেখে কাটতে হবে, অনেক সময় ধুন্দুল তেতো হতে পারে। একটু দেখিয়ে দিয়ে যে ঢাকা দিয়ে রেখেছিলাম, এগুলো বেশ মজে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে আমি এখানে ছোলার ডাল আন্দাজ মতো জল, নুন, হলুদ আর একটু সরষের তেল দিয়ে সেদ্ধ করে রেখেছি। এর থেকে কিছুটা আমি এখন ওই ধুন্দুলের তরকারিটা করছি, ওটা দিয়ে করবো। আজকে আমি ছোলার ডাল দিয়ে তরকারিটা করবো, আর বাকি ছোলার ডাল দিয়ে আর ওপরে একটি রেসিপি করব। যারা ইন্টারেস্টেড সেটা দেখতে পারেন, সেটিও একটি খুব সুন্দর নিরামিষ রেসিপি। এবার আমি ওই সেদ্ধ করা ছোলার ডাল এর মধ্যে কিছুটা দিয়ে দেবো, কিন্তু জলটা আমি একটু আন্দাজ করে দেবো, কারণ ধুন্দুল থেকে যথেষ্ট জল দেবো। তা আমি আগে ছোলার ডাল কিছুটা দিচ্ছি, আর বাকিটা দিয়ে আমি আরেকটি রেসিপি করব। যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন, সেটিও সম্পূর্ণ নিরামিষ আর খুব সুন্দর একটি রেসিপি। আমার চ্যানেলে আমি এরকম মানে একঘেয়ে রেসিপি নয়, একটু এভাবে এভাবে করে নিরামিষ রান্না শেয়ার করি। যারা ইচ্ছুক তারা আমার চ্যানেলটা দেখতে পারেন স্ক্রল করে। যারা একটু নানা রকম রেসিপি, একটু ভিন্ন স্বাদের রেসিপি পছন্দ করেন তারা দেখতে পারেন। আচ্ছা, এই ছোলার ডালটা আমি প্রথমে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
দেখুন আমি ছোলার ডালগুলো ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এখন আমি জল দেবো না, দেখবো আগে কতটা এর থেকে জল বেরোয়। আর আমার চ্যানেলে এরকম ছোলার ডাল দিয়ে বিভিন্ন রকম নিরামিষ তরকারি রেসিপি আছে, শুধু ছোলার ডালেরও রেসিপি আছে, কেউ চাইলে দেখতে পারেন। আর ধুন্দুলগুলো থেকে একটু জল বেরিয়েছে, আর আমি দেখছিলাম কতটা জল বেরোয়। এবার আমি ওই যে ছোলার ডালটা সেদ্ধ করে গেছিলাম কুকারে, ওর থেকে একটুখানি জল আমি এতে দিয়ে দিচ্ছি। আর এই জন্যই তখন আমি নুনটা কম দিয়েছিলাম একটু, কারণ ছোলার ডালটা আমি আগের থেকেই নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। ধুন্দুল এমনিতেই মিষ্টি সবজি, আর ছোলার ডালে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তা আমি একটুখানি গুড় এতে মিশিয়ে দিচ্ছি, এতে স্বাদের ব্যালেন্সটাও খুব ভালো হবে। ভালো করে মিশে যাক। আমি ওই যে রান্না করছিলাম, দেখুন ছোলার ডালটা কতটা জল শুষে নিয়েছে, আর সবজিও সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এরকম গোটাই থাকবে, গলে গেলে হবে না, একদম গলে কেটে যাবে তা না। ডালটা কিন্তু পুরো গলে গেছে, কিন্তু এরকম এটা একটা ডাল ছড়া পূর্ববঙ্গের একটি নিরামিষ রান্না। মটর ডাল আমার এখানে পাওয়া যায় না, মটর ডাল আমি ব্যবহার করি না, সেই জন্য পাওয়া যায় না বলে আমি ছোলার ডাল দিয়ে করি। এরকম অনেক নিরামিষ রেসিপি আছে, আপনারা চাইলে ঠিক এইভাবেই ঝিঙে দিয়েও করতে পারেন। তবে যারা ধুন্দুল খাননি বা জলের জল বেরোয় ওই জন্য খেতে চান না, জল টানতে দেরি হয় বলে, তবুও একবার বলছি চেষ্টা একবার ঘরে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। বেশ মিষ্টি স্বাদের তরকারি তো এটা। বন্ধুরা স্কিপ হয়ে গেছে, আমি একটু আটা মিশিয়েছিলাম। নিরামিষ রান্নাতে আমি একটু আটা মেশাই, তাহলে একটু পা তরকারির পানসে ভাবটা কমে যায়। এটা আমার নিজস্ব রুচি, নিজস্ব মত। আচ্ছা, এবার আমি একটু শেষ পর্যায়ে জিরে ভাজাগুলো মিশিয়েছি, আর মিশিয়েছি হিং। ছোলার ডালে একটু হিং মেশালে খেতে খুব ভালো লাগে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শেষ পর্যায়ে একটু ঘি মিশিয়ে দিলাম, ঘি মিশিয়ে দিলাম। আর ছোলার ডালে এমনিও ঘি ভালো লাগে একটু দিলে। আর এটা নিরামিষ তরকারি, সব মিশিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। দেখুন ঘি, জিরে ভাজা গুঁড়ো, হিং সব মিশিয়ে দিয়েছি, আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। কেউ চেষ্টা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি পরিবেশন করে দেখাবো। ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে ধুঁদুলের এই রেসিপিটি তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে।